হ্যালো ফ্রেন্ডস, <clears throat> আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো এটা আমাদের এলাকায় তো বড় বড় অনেক সুন্দর দুইটা গরু হয়েছে আমার এক কাকার। তো গরু দুইটা বিক্রয় করা হবে। মাশাআল্লাহ, দেখার মতো অনেক সুন্দর গরু। তো দেখতেই পাচ্ছেন, মানে এত সুন্দর গরু মানে আমি নিজেও দেখি নাই, মানে আপনারা দেখবেন কি, আমি নিজেও দেখি নাই। তো আমাদের গ্রামের অঞ্চলে মানে দুইটা গরু দেখার মতো খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, একবারে কালো কালির মতো। দেখতেই পাচ্ছেন পাছাটা কত সুন্দর হয়েছে, একবারে মানে কল্পনার বাহিরে যে এত সুন্দর গরু। মানে আমার খুব ডরই করতেছে যে লাত্তি মাতি দিব কিনা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, তো দেখার মতো। তো কেউ যদি নিতে চান তো গরুটার নাম্বার মানে মালিকের নাম্বার আর কি দিয়ে দেওয়া হবে, তো আপনারা নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, তো এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, এত সুন্দর হয়েছে দেখার মতো একবারে। এই দেখতেই পাচ্ছেন। আর একটা আছে যে এটা হলো লাল ডায়মন্ড, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড। দেখতেই পাচ্ছেন এগোটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর চয়েস হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন শিং অনেক সুন্দর, এই যে দেখার মতো গরু দুইটাই। আর পাছা এত সুন্দর হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। যদি মানে গরু এখানে আটতেছে না, মানে বড় হয়ে গেছে বেশি। দেখতেই পাচ্ছেন, যদি কেউ নিতে চান তো ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। এই গরু দুটো হলো আমাদের মানিকগঞ্জ হরিরামপুর থানায় কচুয়া গ্রামে। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই সাইড থেকে একটু দেখাই, এই যে দেখেন মানে পাছাটা কি সুন্দর। তো দুইটা গরু একই রকম, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। গরুর ছবি দিয়ে দেওয়া হবে, আর ভিডিও তো আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিও করা হয়েছে এই যে। তো সবাই ভালো থাকবেন, যদি গরু দুইটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।